সবচেয়ে বেশি লাভবান হইতেছে আমি এখন মাছ চাষ দিয়ে। আল্লাহ আমাকে সফল করছে।
লারুচৌ কুমিল্লার ব্রাহ্মণপাড়া উপজেলার একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামের সবুজ প্রকৃতি দেখতে ছুটে আসেন দেশি বিদেশি দর্শনার্থীরা। এটি গড়ে তুলেছেন গ্রামের বাসিন্দা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র শহীদুল ইসলাম। তার সবুজের খামারে রয়েছে ফল, মশলা, সবজি ও কাঠসহ শতাধিক প্রজাতির গাছ। রয়েছে ছোট বড় ৭টি পুকুর, পশু ও হাঁসের খামার। মোট ২৫ একর ভূমির ১৫ একরে বাড়ি, পুকুর, ফল ও সবজির বাগান, বাকি ১০ একরে ধান চাষ হয়। এই খামার থেকে বছরে আয় হয় প্রায় ১০ লাখ টাকা। সরেজমিন গিয়ে দেখা যায়, খামারে ঢুকতে বড় সাইনবোর্ড, ভাই ভাই সমন্বিত মৎস্য খামার। প্রবেশ সড়কের দুই পাশে কাঁঠাল গাছ, গাছে গাছে ঝুলছে কাঁঠাল। কোনো পুকুরে মাছের পোনা বিক্রির জন্য রাখা হয়েছে, কোনোটিতে মাছ বড় করা হচ্ছে। বড় পুকুরটির পাড়ের বাইরের অংশে লেবু গাছের সারি, ভেতরের দিকে আম, কাঁঠাল, নারিকেল, পেঁপে গাছের সারি। পাড়ে রয়েছে বিশ্রামের জন্য ছাতা জাতীয় ছোট ঘর। পুকুরে বাঁধা কয়েকটি ছোট নৌকা, নৌকায় দর্শনার্থীরা ঘুরতে আসেন। বাড়ির পাশের বাগানে লিচু গাছের সারি, গাছে গাছে ঝুলছে অপরিপক্ক লিচু। সঙ্গে রয়েছে আম, কাঁঠাল, কলা, সফেদা, লটকন, অরই বরই, জাম্বুরা সহ দেশি বিভিন্ন ফলের গাছ। বাগানের এক পাশে সবজি ক্ষেত, বাড়ির ভিতরে রয়েছে গরু ও হাঁস মুরগির খামার।
ধান থেকে শুরু করে সব জাতের ফসল উৎপাদন করার চেষ্টা করছি। মোটামুটি আল্লাহ আমাকে সফল করছে। তবে সবচেয়ে বেশি লাভবান হইতেছে আমি এখন মাছ চাষ দিয়ে, কৃষি সরঞ্জামাদি এবং কৃষি লেবারের অতিরিক্ত খরচের কারণে কৃষি উৎপাদনে এখন সুবিধা করতে পারতেছি না। আমি বাড়ি থেকে মাছ চাষ, এই গাভীর দুধ, তারপরে মোটা গরু মোটা তাজাকরণ থেকে শুরু কইরা বিভিন্ন ফল ফলাদি উৎপাদনে আমার তো লাভ হচ্ছে। গ্রামে একটু এক চিলতে জায়গা থাকলে একটা গাছ লাগান, গাছ আমাদের পরম বন্ধু, কাজে গাছের উপরে যত্ন নেওয়াটাই আমাদের সবার দরকার। এই বাড়ি এবং এই পুকুরগুলা দেখার জন্য আমাদের বাইরের সাথে বিভিন্ন দেশের বিভিন্ন লোক গ্রাম দেখতে আসে। আর অত্র এলাকায় এই ডিস্ট্রিক্টে বিভিন্ন উপজেলা থেকে অনেকে আসে এগুলা দেখার জন্য।